সৎসঙ্গে আনলো নবজোয়ার, কাজ এলো দীক্ষাপত্র সমীক্ষার। সবাইয়ের সঙ্গে হাত মিলিয়ে কাজ করব, যাব সবার দুয়ার। পরমপিতার আশিস ধারায়, শ্রী শ্রী আচার্যদেবের শুভ প্রেরণায়, পূজ্যপাদ অবিন দাদার সাধন কৌশলে জাগলো সবাই এই পরিমণ্ডলে। আচার্যদেবের নির্দেশ মতো ভবে ডিপিওআরকে মাতল সবে। প্রিয় পরমকে পেয়েও যারা হারিয়েছে, যারা তাকে ভুলে গেছে, তিনি তো তাদের ভোলেননি। তাই ছুটে চলেছে বাচ্চা বুড়ো সবে। তারই আহ্বানে সাড়া দিয়ে যুব শক্তি চলে সবাইকে নিয়ে। বাড়ি বাড়ি গিয়ে খোঁজ আনলো যারা প্রায় গিয়েছিল হারিয়ে। ঠাকুরের আসন সঠিকভাবে পেতে দিচ্ছে তারা নব অনুভবে। শুধরে দিতে ধরিয়ে দিতে যাচ্ছে ছুটে সবে তাদের ভীতে। ইষ্ট নির্দেশ পরিপালনে উদ্বুদ্ধ করে সন্তানদের। এইভাবেই ফিরিয়ে আনছে হারানো তার সন্তানদের। যুক্ত করে দেয় তারা তাদের পরম পিতার প্রেমালোকে। সৎসঙ্গের এই নবীন জোয়ার খুলল মানুষের মনের দুয়ার। যুক্ত হলো তারা ইষ্টে আবার, নব ইতিহাস গড়ল সবে। যাদের কাছে যাচ্ছি মোরা, তাদের সাথে রাখবো সবে এই সমীক্ষার পূর্ণ কাজে। এইভাবেই আসবে পরম শান্তি স্বস্তি পূর্ণ অনুভবে। এইভাবেই আসবে পরম শান্তি স্বস্তি পূর্ণ অনুভবে।